এক টাকার ডাক্তারকে শ্রদ্ধা জানালো বোলপুর পৌরসভা তৃতীয় মৃত্যুবার্ষিকীতে। বোলপুর পৌরসভার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানানো হলো পদ্মশ্রী প্রাপ্ত এক টাকার ডাক্তার সুশোভন বন্দ্যোপাধ্যায়কে। বৃহস্পতিবার বোলপুরে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, পৌর প্রশাসক পর্ণা ঘোষ, সুদীপ্ত ঘোষ, বিকাশ রায় চৌধুরী সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন বেশ কয়েকজন চিকিৎসক ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব। বক্তারা তাদের বক্তব্যে সুশোভন বন্দ্যোপাধ্যায়ের সেবামূলক মনোভাব, সাধারণ মানুষের প্রতি তার ভালোবাসা এবং চিকিৎসা ক্ষেত্রে তার অভাবনীয় অবদান স্মরণ করেন। এক টাকার বিনিময়ে চিকিৎসা পরিষেবা দিয়ে তিনি মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন। তার মতো মানবিক চিকিৎসক এ সমাজে বিরল। এই বার্তাই প্রতিটি বক্তার কণ্ঠে ধ্বনিত হয়। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আবেগঘন পরিবেশে তার স্মৃতিচারণা করা হয়।
বাড়ির সঙ্গে যোগাযোগ ছিল। সুশোভনদা চেন্নাই যা ট্রিটমেন্ট করতো, সুশোভনদা একই ট্রিটমেন্ট করতো। সুশোভনদার আত্মার শান্তি হোক। সুশোভনদা ওর মতন ডাক্তার আর হবে না। এবং প্রত্যেকটি মানুষের বাড়িতে কল দিলে সকাল সন্ধ্যে দুবেলা যেত। সুশোভনদার প্রতি আমার আলাদা ভালোবাসা এবং সম্মান আমার ছিল। কোটি কোটি প্রণাম জানাই সুশোভনদাকে।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই আগস্ট 2025,
বৃহস্পতিবার সকাল 10:30টায়। ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।